কথা আই তারা বুঝালে তো শুকুজা হড়াই না হইতে হইতে আজাবাই আজরি।
ন আচুম না আর জায়গার মধ্যে তোমরা কি করতে ইচ্ছু রে?
হায়াত আছে। হ্যাঁ, আরো লম্বা লম্বা লেকচার তোর।
ও
এ শহর হাই বর হাই হলে হার মজা তের রাশি দে কি মনে করস দে তোর নাম গোয়া কুসা যাইলে হল তো মরিব কি হস
কি মনে করছো তো? ও
দেখেননি বাপ বাপ দেখানি হইলে এই তুই এই পিছে পিছে দিয়া
শোনো, এড়ে মুরব্বী আছে আজি এড়ে বহুত মহৎ উদ্দেশ্য আসছি, বুঝছো না তুমি? তোরা তো কেলে আসছি হচ্ছে না, মহৎ উদ্দেশ্য আসছি কি? হ্যাঁ,
এই তিন নম্বর তো লাড়িলে বদি দিয়ে দে কেন দিয়ে
ও বা মাধ্যম না মাধ্যম না।
না মারিস, ডর লাগাই ছাড়ি দে।
আচ্ছা
কি বলে ডর লাগা সারি তো তখন ডরাতে এড়ে। হ্যাঁ, ডরাবে জুন ডরাবো তো গিয়ে ইন্ডিয়া আর তো
এ ফেরে গেছে
ইয়া ইয়া তারে তারে কেন করে মতর হতাক কামড় না জানা
আসি দেশ না, ইতে ভালো হবো তো তাই কোনো বুঝি।
একটেং একটেং খবর দিয়ে
এই চোখের সমস্যা আছে, আর ট্যাং দুনিয়ার ফোয়ারা আছে বেটা, তুই কি মনে করস?
দুজন আছে।
ও জেডা ফইরার বাপ,
ও জেডা ফুরা বাপ, একদিন বুঝিবা জেডা, একদিন বুঝিবা, একদিন বুঝিবা জেডা, একদিন বুঝিবা। ও জেডা ফুরার বাপ, ও জেডা ফুরা বাপ, একদিন বুঝিবা জেডা, একদিন বুঝিবা, একদিন বুঝিবা জেডা, একদিন বুঝিবা।
খেতরতি হুনা হুনা আর হত দিন আড়িবা,
তোর ক্ষেত দি কেউ আড়িলে এতে ওয়া গাল দিবা, খেতর দি খুনা হুনা আর হত দি নাড়িবা, তোর ক্ষেত দি কেউ আড়িলে এতে ওয়া গাল দিবা। একদিন বুঝিবা জেডা, একদিন বুঝিবা, একদিন বুঝিবা জেডা, একদিন বুঝিবা।
হতা ফোন হতা ফোন এক বছর হদিন তিনশো পঁয়ষট্টি দিন, ও তিনশো চৌষট্টি দিন আরে বোঝাই দেওয়া পারে, একদিনে বোঝাই ফেলাত দে।
তিনশো পাঁচষট্টি দিন।
এদিনের ভুয়া বুঝছিস না, কুসা যাইলে ইল্লা ভুয়া তো হক পরে, আর যদি সোয়ার মারি ফানি খাবেল্লা পর্যন্ত তার থাকতে না, বুঝছো?
ও
বুড়া মানুষের বিয়া দেবি করিচ্ছে
বেয়াদবি কিছু নয়, আজ জিন হই ইন ঘটনার মধ্যে সমাজত ঘটছে না, তারা বুঝাল মুরব্বী কল কেলাইছে তোর বিচার করে লাইছে, এই যে দাঁড়িয়ে ফাঁকা মুরব্বী কল কেলাইছে, হ্যাঁ এটা তো দিলে।
বাবা মাধ্যম না মাধ্যম না।
না না মারিস, ডর লাগাই সারি দে।
আচ্ছা শুনো, এই কি ডর লাগা পরে
সুন্দর করে দিয়ে তুই দিয়া পিছনে ফোড়
তোর ক্ষেত্র বায়ন মরিস হদু দরে জানি, ফরের ক্ষেত্র হদু কিলাই
টেঙে জিরো টানি জেডা, টেঙে জিরো টানি।
তোর
ক্ষেতর বায়ন মরিস হদু দরে জানি, পরের ক্ষেতর হদু কিলাই ঠেঙে জিরো টানি জেডা, ঠেঙে জিরো টানি।
বিল্লা জিনিস চুরি করি নিজের গাটি ফুরাইলা,
বিল্লা জিনিস চুরি করি নিজের গাটি ফুরাইলা, একদিন বুঝিবা জেডা, একদিন বুঝিবা, একদিন বুঝিবা জেডা, একদিন বুঝিবা।
রাখ হতা বোন হতা বোন, খেত খোলা কোনা বানাইয়ে আর কোনা বানাইয়ে, তো আল্লাহর মাল আল্লাহ খাদ্য তোর তোকা গান গা পরের এন ডাইরেক্ট দল জান তো বিয়া দবি ন
আল্লাহ বানাই, আল্লাহ বানাই। ওহো অসুবিধা
এই লেদা লেদা এই যে লেদা
চললো।
এরা এরা এরা
হতে অভ্যাস হত দিয়া
বাবা মাধ্যম না
না মারিস ডর লাগাই ছাড়ি দে, না মারিস ডর লাগাই ছাড়ি রাখ।
একে একে আইসো না বাদে দাঁড়া, একে আইসো না।
বল বল আল্লাহ বানাইয়ে, আল্লাহ বানাইয়ে।
তোরা হনে বানাই, আর হনে বানাই, ই হনে বানাই। হসো না তো হতা হারাপ মানে কি?
এবার তো হতা খারাপ না না।
তুই তুই হত না, তুই হত না গরু চল।
আচ্ছা দেলোয়ার তুই বড় খেলোয়াড়, দাবার গুটি চালি দিন আমার দিব দেখিস।
ভালো যাবে।
নুরু খেলা মুঠে শুরু, বকর খেলা শেষ কর। তারিখিয়া তুই হারিকিয়া,
তোমার কে দিয়া বা
এই তুই আজীবনে লেদা দিয়া
অসুবিধা নাই, তুই হারিকিয়া থাকি
এই সমস্ত সলকি মারে লাভ না, হতা না কে।
রাখ। বুড়া মানুষের লাইলে নকরিস, বুঝছিস না?
হুম
অস্ত্র জমা দিলেও ট্রেনিং জমা ন দি। উনিশশো একাত্তর সালত তুই যুদ্ধ করবি দিয়ে হাত ঠাঙ নিচত দি ডাইরেক্ট বিমান গিয়ে দে।
এই বুয়া মুক্তিযুদ্ধ
ঠ্যাঙ্গনের স্থিতি বিমান গিয়ে হ্যাঁ
বুয়া বুয়া এখন এখনই নচলে, এখনই নচলে।
আর
আচ্ছা এই এই বিমান ঠ্যাঙ্গন নিচে চলা, বিমান আগে উঁচু চলা।
এই যত এই এখন যত গুলি ঠ্যাঙর লাগিয়ে ডাইরেক্ট কাদা মারি দি নাড়ি দিছি আরি, বুঝছ?
তুই বিমান দেখো তো না। হ্যাঁ
এই আলতু ফালতু হতায় যেন সারা দিয়া
সিটিং আওয়াজ বেগুন আড়াইশো। আমি তাহলে চিন্তা করি তোরা এই হাইকত সমাজের মধ্যে। হ্যাঁ আমি দিলাম
বাবা মাধ্যম না
না মারে ডর লাগে।
আর বছর গরু সল এরি দিদি ফালিলা,
বান্দি বেলায় হইলে
যেটা বেটকা বেটকাই আসিলা।
আর অবসর
গরু সল এরি দিদি ফালিলা, বান্দি বেলায় হইলে যেটা বেটকা বেটকাই আসিলা।
পুরা জীবন হারাই দিলা হালাল হতে চিনিবা,
পুরা জীবন হারাই দিলা হালাল হতে চিনিবা। একদিন বুঝিবা জেডা একদিন বুঝিবা, একদিন বুঝিবা জেডা একদিন বুঝিবা। ও জেডা ফৈরার বাপ, ও জেডা ফৈরার বাপ, একদিন বুঝিবা জেডা একদিন বুঝিবা, বুঝিবা জেডা একদিন বুঝিবা।
একদিন বুঝ
রাখ রাখ, যেতে জোয়ান আসিলাম বুঝছস না? তোরার নান ভুয়া আইলা খেঁচা মূলন না গড়র করিবা ফেলাই দিয়ে।
তাহলে আমি বাঁচি দিলাম দেরি।
ও অস্ত্র জমা দিলে হয়েছে ট্রেনিং জমা নদি। এদিন না ট্রেনিং দেখাই দিয়ে পাহাড়ের গাছ গোছালা হোক বা কি কই ন এইটা লাখরি খানি লইছে।
ও ভাঙি গিয়ে
এ তোমার ট্রেনিং ইন ফারের গাছগুলো না হারিয়েছে, আনানো না হারিয়েছে।
এত হতে দিয়া
উল্টা ফুল্টা হতা নহস, বিয়া দেবি নকরিস।
ওকে
সুজা সুজা
ইয়া ইয়া কি এই জোয়ান কি যেতে আসি
হতাই ন ইয়ে জব দো তোর ফুসল দিন জব দে, জব দে কথা গেলে করে তোরা না বুঝো কিছু তোরা হতা হতা
যাচ্ছি না
এই ভাইয়া ওই
যাক এই
মারিস ডর লাগাই ছাড়ি দি।
এই তোরা হতা হইতে তো খাওয়া না হতা তোরা হইতে না মাঝে জব দিলে তুমি নামা দরকার।
মাধ্যম না
বগরে বগরে
ইতরে ফুটবল মাছ না ইতরে কি
বগরে বগরে বগরে
এই এই
এই আরে জিজ্ঞা যাই কে লুট ফিরা আর শিক্ষা যাইকা লুট ফিডা হাই আছে কি মনে করছ তুই?
এই তুই গাছ গোদা হই, তুই গোদা হই লইছ মানে
এ আপা লাড়ি
বইও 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 হাম বইও।
এই তোর এই তোর
আরে বইন বই
যারে যারে কথা যারে হতাই নয়, যারে বুঝাই ন ধরে পারি ওই তো হদ হদ নহলে ওই ন তো নহলে নবুঝো ন ওনার।
হ্যাঁ তোর লড়ি করে
আচ্ছা কি হইতেছে হই গেল না।
গরু চল গেলে ঘটনা কি?
গরু চলে দিদি আচ্ছা তোরাল্লা স্কুল কলেজ আছে, গরু চলাল্লা স্কুল স্কুল কলেজ আছে না?
তুই স্কুল কলেজ নয়, গরু চল না স্কুল কলেজ।
সেইটার অশিক্ষিত তাহলে তোর কাছে যাতে রে আর কাছে যাইতে হতে না।
আস্তাগফিরুল্লাহ রাব্বি। এই হইলা আন বুঝলে মুরব্বি কেন ইল্লা সদান নেমে গুরুত্ব দেয়।
এই ফালতু হতে না হয় জোড় তোর নাম ফুয়া বেয়াদবি নগরিস বুঝছিস না? ডাইরেক্ট চলে যাবি কই, ডাইরেক্ট চলে যাবি কই।
আয় সাইম দে কেন চলে আসি বেয়াদবি হইলে আসে না।
আজি এবারে ওই এবারে আজি ঠিক করা পারিব এবারে এই ধরা আর তো পুরা দেশ উল্টে গিয়ে এবারে ঠিক না।
শুনো ব্যাগেন ঠিক আছে এদিন না হাউই কি বালতি তলাত ফানি রাহি দুধ দুয়াইতা দশ, এক বালতি দুধ গায়ে দিয়ে মাংসরে বুঝস যারা মাংসরে বুঝস। বালতি তলাত ফানি রাহি দুধ দুইতা দশ, এক বালতি দুধ গায়ে দিয়ে মাংসরে বুঝস যারা মাংসরে বুঝস। পান্না দুধের বেসা টিয়া হন সুন্দর কত রাহিবা, পান্না দুধের বেসা টিয়া হন সুন্দর কত রাহিবা। একদিন বুঝিবা জেড়া একদিন বুঝিবা, একদিন বুঝিবা জেড়া একদিন বুঝিবা।
ওকে ঠিক আছে আমি বুঝছি। এখন
এর ভিতরে দুধের মতো হইবে সাই
দুধের ভিতর কই মাছ পাইছ, সমস্যা কি? দুধের ভিতর কই মাছ পাইতে বলে।
এই এই ওন ওন তোবার তোর বাতা হারা হইয়ে যে তুই ফুয়া কেন ভালো আছে না, ওটা ফুয়া কেন ভালো আছে না, তোর
এই
হলো ভালো নাকি যাচ্ছি না
বাপ হইলে
এর আগে
রাখ রাখ কথা বল।
চুপ চুপ করতে হবে। আর এখন নামা দিবি
বালতিত মেজে কই মাছ পাইতে বলে সমস্যা কি?
তো মাছ না বোনাস বোনাস।
আচ্ছা ঠিক আছে, কই মাছের বিচার করি। কই মাছের বিচার হলে দুধের কেজি আশি টিয়া, কই মাছের কেজি তিনশো টিয়া। আর এখনো কই মাছি ফিরি নদি দুধের ভার বাবা কই মাছের টিয়া দি যাবি যা।
কি হওয়ার বাদ এখন হয়ে যাবে।
ইতারারে ইতারারে এন হইতো না, এন হইতো না, এন হইতো না, ফিরে ফিরে বলে।
আরে মুরব্বী আছে লাডে নতুলিস ইতারা বিচার করবে কে এইসব তোমার বুঝায় তুমি তো বুঝায় ইতারা আজি শপথ করবে তুমি আজি এতুন দুনিয়ায় গুন্ডা ফিন্ডা যা আছে তোরা গোষ্ঠীগত যাই হ্যাঁ তুমি ভালো থাকো বুঝছো না?
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
আমার সময় আছে আজও হৌদি আজ হয়েছে দেখতে না বাজে কি লইছিস এই সব এনে বারে দিলে মাথা খানা থাকতো না জায়গা বুঝছো না?
কাকু এবার তোর বাচ্চা নয় না এবার আবার বানিয়ে দে।
হ্যাঁ না বুঝি।
ফোন আ ভালো জেঙ্গুই বুঝছো না?
হ্যাঁ হ্যাঁ ও
আ ভালো জেঙ্গুই। তবে আর জাতিগত সমস্যা আছে, এইবা হইয়ে না, এইবা হইয়ে না, আর ভালো হইতেন না।
হ্যাঁ হ্যাঁ কি হয় না কি হয় ও বাজি আল্লাহ তারারে সহ আরারে হেদায়ত দুক আরা চাই। সুপ্রিয় উপস্থিতি, আমরা এই পর্যায়ে আপনাদের সামনে।